রেডি তোমরা?
হ্যাঁ।
3 2 1 স্টার্ট। চলো বোতল ফ্লিপ করো। ফ্লিপ করতে পারলে একটা চিরকুট তুলতে পারবে, আর চিরকুটে লেখা থাকবে পুরস্কার, সেই পুরস্কার তোমরা পেয়ে যাবে। চলো ফ্লিপ করতে পারলে একটা চিরকুট তুলবে, চিরকুটে যা লেখা থাকবে সেটা তোমরা পুরস্কার পাবে। আর বোটের মধ্যে করতে হবে। চলো বোটের ওপরে করো সবাই। হলো না, হলো না। দেখি আজকের পুরস্কার কে জিততে পারে। ফ্লিপ করতে হবে, আর ফ্লিপ করতে পারলে একটা চিরকুট তোলার সুযোগ পাবে। আর চিরকুটে প্রাইজের বলতে না বলতে দেখতে পাচ্ছ। চলো একটা চিরকুট তোলো, কী লেখা আছে বলবে ওখানে। চলো খোলো, দেখি কি লেখা আছে, দেখি বলো কি লেখা আছে, কি লেখা আছে বলো, পড়ো, দেখাও, এদিকে দেখাও, এদিকে দেখাও, ক্যামেরার দিকে দেখাও। দেখতে পাচ্ছ দেখা যাচ্ছে ঘি লেখা আছে, একটা ঘি দেখতে পাচ্ছ। এ ফেজা ফেজা ফেজা, দেখতে পাচ্ছ বন্ধুরা ঘি পেয়ে গেছে, দেখতে পাচ্ছ।
তুই বিস্কুট
এসো এসো, ঘি নিয়ে নাও, তোমার ঘি নিয়ে নাও, দেখতে পাচ্ছ এই তো ঘি। চলো নেক্সট নেক্সট, পরের জন পরের জন, চলো
চিরকুটটা মুটে হলো
নেক্সট, চলো তুমি করো। না হলো না, দেখি হলো না।
হলো না,
তোমার ঘি তোমার হাতে রেখে দাও, তুমি নিয়ে নাও, তোমার হাতে রেখে দাও। চলো হলো না, হলো না, দেখি হলো না।
দে না।
চলো রেডি, দেখি পারবে কি? সবে আমার তো একটা প্রাইজ জিতে পেরেছে, এখনো প্রচুর চিরকুট আছে। দেখি বোতল ফ্লিপ করো আর পুরস্কার জিতে নাও। হলো না, দেখি আর কি পুরস্কার কেউ জিততে পারবে, দেখা যাক। বোতল ফ্লিপ করবে এবং পুরস্কার জিতে নেবে। বলতে না বলতে দেখতে পাচ্ছ আরও একটা ফ্লিপ করে দিল। কি লেখা আছে বলবে? হলো, দেখাও, এদিকে দেখাও কি লেখা আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা পড়েছে একটা, ভালো করে দেখাও, উল্টো উল্টো সিধে করো, সিধে করো, সিধে, হ্যাঁ সিধে করে দেখাও, ওরম করে দেখাও। দেখতে পাচ্ছ বন্ধুরা পেয়ে গেছে একটা সাবান। চলো ছিঁড়ে নাও সাবান, দেখতে পাচ্ছ সাবান নিয়ে নাও। চলো নেক্সট তুমি করো। চলো দেখতে পাচ্ছ দুটো পুরস্কার পেয়ে গেছে। হলো না, হলো না, দেখি করো করো করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। না হলো না, দেখি বোতল ফ্লিপ করতে হবে এবং পুরস্কার জিতে নেবে। চলো বলতে না বলতে আরও একটা দেখতে পাচ্ছ, দেখি তোলো কি লেখা আছে বলবে, ঠিক আছে? চলো বলো কি লেখা আছে, খোলো, কি লেখা আছে দেখাও। দেখতে পাচ্ছ একটা আছে মাজা, চলো মাজা নিয়ে নাও। দেখতে পাচ্ছ তিনটে পুরস্কার জিতে নিয়েছে, দেখতে পাচ্ছ। দেখি আরও এখনো চিরকুট আছে, দেখি কার ভাগ্যে আজের কি পুরস্কার আছে দেখি। বলতে না বলতে দেখতে পাচ্ছ ফ্লিপ করে দিয়েছে। চলো চিরকুট তোলো, দেখাও কি লেখা আছে, দেখাবে আমাকে, দেখাও কি লেখা আছে।
মোমবাতি।
একটা মোমবাতি লেখা আছে, চলো মোমবাতি নিয়ে নাও। চলো নেক্সট তুমি করো। বলতে না বলতে আরও একবার দেখতে পাচ্ছ বন্ধুরা। চলো চিরকুট তোলো, কি লেখা আছে বলবে, জোরে বলবে কি লেখা আছে।
দেখাও, ওইদিকে দেখাও। দেখতে পাচ্ছ একটা লেখা আছে কলগেট। চলো কলগেট নিয়ে নাও, তোমার পুরস্কার আছে কলগেট। চলো নেক্সট তুমি করো। ফ্লিপ করতে পারবে, ফ্লিপ করতে পারলে চিরকুট ওঠার সুযোগ পাবে, আর চিরকুট তুলতে পারলে ওতে পুরস্কার লেখা থাকবে। দেখি আজকের পুরস্কার কে জিততে পারে দেখি। কিন্তু এর মধ্যে দুটো পুরস্কারে কিন্তু নেই আছে, মানে কোনো পুরস্কারই থাকবে না। দুটো চিরকুট আছে, দুটো চিরকুটে কোনো পুরস্কারই নেই। দেখি ওই দুটো কার ভাগ্যে পড়ে, দেখা যাক। দেখি ফ্লিপ করো, ফ্লিপ করো, লাস্ট পর্যন্ত কে জিততে পারে দেখবো। ফ্লিপ করো। আর মাত্র আমাদের কাছে আছে 5টা চিরকুট। বলতে না বলতে আরও একবার ফ্লিপ করে দিয়েছে, দেখতে পাচ্ছ। কি পুরস্কার পেয়েছে বলবে, ঠিক আছে? খোলো, কি পেয়েছে বলো, দেখাও, এদিকে দেখাও, দেখাও কি লেখা আছে। দেখতে পাচ্ছ লেখা আছে বিস্কুট। চলো বিস্কুট নিয়ে নাও। চলো নেক্সট তুমি করো, দেখি হলো না, দেখি আবারও বলতে না বলতে আরও একবার ফ্লিপ করে দিয়েছে, দেখতে পাচ্ছ। চিরকুট তোলো, কি লেখা আছে দেখি, খোলো, দেখাও এবারে। একটা দেখতে পাচ্ছ তেল, তেল পেয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, তেল পেয়ে গেছে। চলো তেল নিয়ে নাও। চলো তোমরা তুমি করো। হলো না, হলো না। আবারও বলতে না বলতে আবারও ফ্লিপ করে দিয়েছে, দেখতে পাচ্ছ। দেখি ভাগ্যে এবারে কি আছে দেখি, দেখা ওইদিকে। দেখতে পাচ্ছ একটা ক্যাম্পা, ক্যাম্পা পেয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ ক্যাম্পা। চলো চলো তুমি করো, তুমি করো। চলো রেডি করো, রেডি করো, রেডি করো। চলো দেখি, হলো না, পাচ্ছে না। দেখি দেখি অনেক পুরস্কার জিতে নিয়েছে, দেখি কমলা গেঞ্জি অনেক পুরস্কার জিতে নিয়েছে। দেখি আর কি পারবে, এখনো দুটো চিরকুট পড়ে আছে, দেখি কার ভাগ্যে কি আছে। হলো না এখনো, ফ্লিপ হলো না, ফ্লিপ করো, হলো না, হলো না। ও আবারও দেখতে পাচ্ছ ফ্লিপ করে দিয়েছে। দেখি ভাগ্যে কি আছে, দেখি বন্ধুরা কি আছে, দেখাও, দেখাও কি আছে, আস্তে আস্তে খোলো, কি আছে দেখাও এদিকে,
নেই।
ভালো করে দেখাও। দেখতে পাচ্ছ বন্ধুরা ব্যাড লাক, কিচ্ছু নেই। আরও একবার ফ্লিপ করো ফের, দেখি দেখি, হলো না, হলো না।
ঠিক আছে,
দেখি লাস্ট পর্যন্ত, লাস্ট চিরকুটটা কে তুলতে পারে দেখবো। লাস্ট চিরকুট কার ভাগ্যে আছে দেখবো। দেখি লাস্ট চিরকুট কার ভাগ্যে আছে, হলো না। লাস্ট চিরকুট আছে কার ভাগ্যে দেখি, হলো না।
এখন পড়লে হবে
দেখি, না হবে না, বোটের মধ্যে রাখতে হবে বোতল। বোতল ফ্লিপ করো আর লাস্ট চিরকুট জিতে নাও। দেখি লাস্ট চিরকুটটা কার ভাগ্যে পড়ে।
কোথায় মানে হেভি আছে।
বলতে না বলতে একটুর জন্য মিস্টেক হয়ে গেল। দেখি লাস্ট চিরকুট কার ভাগ্যে কি আছে, দেখা যাক। হলো না, দেখি হলো না। লাস্ট চিরকুটের লড়াই চলছে, দেখতে পাচ্ছ মাত্র আর একটা চিরকুট পড়ে আছে। দেখি চিরকুটটা কে নিতে পারে, দেখবো। লড়াই চলছে, সেই চিরকুটের মধ্যে একটা পুরস্কার আছে কি না আছে এখন বলতে পারছি না, তাও দেখি। চলো তাড়াতাড়ি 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 দেখি। দেখতে পাচ্ছ পেয়ে গেছে, কি আছে দেখাও ওটাই। খোলো খোলো, দেখাও দেখাও দেখাও, দেখাবে তো, দেখাও কি আছে দেখাও।
Bad luck.
Bad luck নেই, দেখতে পাচ্ছ আমাদের চিরকুট শেষ। দেখি কে কটা পুরস্কার পেয়েছে, দেখাও দেখাও। দেখতে পাচ্ছ একটা পুরস্কার পেয়েছে, আর দেখি একটা পেয়েছে মাজা, কলগেট, ঘি, তেল, ক্যাম্পা, সাবান, বিস্কুট।
চারটে, পাঁচটা,
দেখতে পাচ্ছ প্রচুর পুরস্কার পেয়েছে। কেমন লাগছে বলো?
ভালো লাগছে, আরো ভালো লাগছে।
আর তোমার? ঠিক আছে।